কত সতী নারী শিখাই সামুলে আমার
পরাণ
ও না
আইসো।
প্রভাতে মাতা যশোমতী তোমায় গোষ্ঠের সাজে সাজাইল হয়ে ইষ্টমতি।
বেশ বেশ,
বধূ তুমি গোষ্ঠে গেলে, বধূ তুমি গোষ্ঠে গেলে, এ
আমি নয়ন ভরে দেখিতে
গোষ্ঠে গেলে গতি আমার পরাণ বধূ।
ওই ওই না বেশি ভালো। ও বাসি গো,
ও হে রাম,
ওহে আমার পরাণ
বধূ বেশি বড় ভালো
বাসি
লাগে গো। ও হে আমার, ও হে আমার পরাণ বধূ,
ওই বেশ বড় ভালো বাসি গো, ওহে আমার, ওহে আমার পরাণ
বেশি বড় লাগে ওহে আমার, ওহে আমার পরাণ বধূ।
ওই বেশি বড় ভালো বাসি রে, ওহে আমার
পরাণ রাখালে রচিত বেশি ভালো লাগে ওহে আমার,
ওহে আমার পরাণ বধূ,
ওই রাখাল বেশি বড় ভালো লাগে ওহে আমার, ওহে আমার পরাণ বধূ।
ওই বেশ বড় ভালো বাসি গো, ওহে আমার, ওহে আমার পরাণ
ওই বেশি বড় ভালো লাগে হে, ও হে আমার,
ও হে আমার পরাণী বধূ,
ওহে আমার, ওহে আমার পরাণ বধূ, ওই বেশি বড়
ভালো গো,
ওহে আমার, ওহে আমার পরাণ বধূ, বোধ না বেশে আইসো।
ওই না বেশে আইস তুমি, দাঁড়ায় রয়েছি আমি।
পরাণ বধূ হে,
ওই না বেশে আইস তুমি,
আমি দাঁড়ায় রয়েছি আমি।
তোহা লাগি। দাদা ছেড়ে দিন, ছেড়ে দিন।
তোহা লাগি চাই চারু পানে,
তোহা লাগি চাই চারু পারে।
তোহার লাগি চাই চারু পানে, তোহা লাগি চাই চারু পানে।
বসো। ব্রজের বালক যত সবই চলে যাও তো আজি তুমি সবার পিছে কেন? চঞ্চল ধবল সনে কত না হেঁটেছ বনে, তোমার চাঁদ মুখ গেছে শুকাইয়া। এক কাজ করো,
দেখবি, হ্যাঁ, সাবধানে আসে, হ্যাঁ?
মন্দিরে চলো। আমার মন্দিরে যাইয়া কর্পূর তাম্বুল খাইয়া আলিশ করতে গিয়া তোমার বোনের যে ক্লান্তি, বোনের যে অলস, ওটা দূর হয়ে যাবে। তুমি আমার মন্দিরে চলো, আমি তোমাকে বিশ্রাম দেব। বিশ্রামের পরে তোমার সেবা করব, সেবা হলে তোমার ক্লান্তি দূরে চলে যাবে। চলো আমার ঘরে চলো। বলে আমি যে তোমার ঘরে যাব, আমায় বসতে দেবে কোথায়? কেন?
ঠিক আছে।
আমার হৃদয় মাঝে বিচিত্র পালঙ্ক আছে।
আমার
জয় গৌর হরি বল।
বিচিত্র পালঙ্ক আছে,
আমার হৃদয় মাঝে বিচিত্র পালঙ্ক আছে,
আমার হৃদয় মাঝে শ্রীকৃষ্ণ পালঙ্ক আছে,
আশেপাশে রসের বালিশ আমার পরাণ বধূ,
আশেপাশে রসের বালিশ আমারই পরাণে বধূ,
তাহাতে শুধিবে তুমি চরণ চাপিব আমি,
তাহাতে শুতিবে তুমি চরণ চাপিব আমি,
দূরে যাবে বনে রয়ালিস আমার পরাণ বধূ।
দূরে যাবে বনে রয়ালিসি আমার পরাণে বধূ।
শোনো, তুমি যে আমাকে তোমার বাড়িতে যেতে বলছো, তুমি আমায় বসতে দেবে কোথায়? বললো কেন, আমার হৃদয় সিংহাসন পেতে রেখেছি গোবিন্দ, তুমি যাবে, আমি তোমাকে বসতে দেবো। শুধু বসতে নয়, আমি তোমাকে শয়ন দেব, সেবা দেব, তোমার ক্লান্তি দূর হয়ে যাবে, আপন ঘরে ফিরে যাবে। সে তো বুঝলাম, আমাকে শয়ন দিতে গেলে কটা বালিশ লাগে জানো? কটা লাগে? রাধারানী কি বললো? আশেপাশে রসের বালিশ আমার পরাণ বধূ,
আশেপাশে রসের বালিশ আমারই পরাণে বধূ,
তাহাতে শুতিবে তুমি চরণ চাপিব আমি,
ওই তাহাতে শুতিবে তুমি চরণ চাপিব আমি,
দূরে যাবে বনে রয়ালি।
বধূ হে দূরে যাবে বনে রয়ালি আমার পরাণে বধূ।
শোনো বধূ শোনো, আমি তোমাকে 5টা রসের বালিশ দেব। শান্ত দাস্য সখ্য বাৎসল্য মধু, পঞ্চরসের অধিকারী হচ্ছে রাধারানী বৃন্দাবনে। তোমার মা দিয়েছে তোমাকে 4টে, আমি দেব তোমায় 5টা। তোমার কোনো অসুবিধা হতে আমি দেব না, তুমি চলো আমার ঘরে, শরীর সুস্থ করে তারপরে যাবে। বলে আমি ধন্য হলাম রাধে। গোবিন্দ আমার বলে উঠল, ও রাধে আমি ধন্য হলাম, দেখো আর আমার সময় নাই গো, এখন আমাকে যেতে হবে ঘরে ফিরে, আমার মায়ের কাছে আমাকে ফিরতে হবে, যার জন্য তোমার কাছে আমার নিবেদন। এই দেখো, পরে ধরে বিদায় মাগি, দেখা হবে রজনী যোগে। এখন আমি যাই ঘরে, মায়ে যে আরতি করে সখা সব করল পয়া, কহে দাসী যদুনাথ পোড়াও মনের সাধ, পাছে তুমি করো।
পাছে তুমি করো গমন।
রাধারানীর কাছ থেকে বিদায় নিয়ে এখন ভক্ত রাধারানী ভগবান ভক্তের কাছ থেকে বিদায় নিচ্ছেন। কত সুন্দর করে করে ধরে বিদায় মাগে, দেখা হবে রাধে, কথা দিল রজনী যোগে, অর্থাৎ রাসে, রাসের মধ্যে এখন বিদায় নিয়ে ভগবান চলে যাচ্ছে। ছটি ছটি গাইয়া ছটি ছটি গোয়াল, छठी से चले मेरा मदन गोपाल,
छोटी छोटी गैया छोटी छोटी गोल, छोटी से मेरो मदन गोपाल।
के बा छोटी छोटी गैया छोटी छोटी गोल, छोटी से छोटी मेरा मदन गोपाल।
छोटी छोटी गैया छोटी छोटी गोल, छोटी से मेरा मदन गोपाल।
हरि बोल हरि बोल हरि बोल हरि बोल। छोटी छोटी गैया छोटी छोटी गोल, छोटी छोटी गैया छोटी छोटी गोल, छोटी से छोटी मेरा मदन गोपाल।
छोटी छोटी गैया छोटी सी गोल, छोटी छोटी गैया छोटी छोटी गोल, छोटी से मेरा मदन गोपाल। आगे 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 गैया पीछे पीछे गोल,
আরে আগে আগে গাইয়া তোর পিছে পিছে গোয়াল।
अरे आगे आगे गैया पीछे पीछे गोल।
তোমরা মায়েরা, দাদু দাঁড়াও একটু, দাঁড়াও তো। মায়েরা একটু চঞ্চল হয়েছে, আমি বুঝতে পারছি, মায়েরা একটু চঞ্চল হয়ে গিয়েছে। আপনাদের নাচতে মনে হচ্ছে কি? হ্যাঁ বলছে হ্যাঁ। আপনারা সবাই মিলে একটা উলুধ্বনি করুন, সবাই মিলে করুন, এক হয়ে যাবে মন। সবাই মিলে জয় জয় গৌর হরি বল। छठी छठी गैया छठी छठी ग्वाल,
गैया छोटी छोटी गोल, छोटी से मेरा मदन गोपाल, छोटी से मेरा मदन गोपाल। अरे आगे आगे गैया पीछो पीछो गोल, आगे आगे गैया पीछो पीछो गोल, अरे पीछे में चले मेरा मदन गोपाल।
छठी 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 गैया छठी छठी ग्वाल, छठी छठी गैया छठी छठी ग्वाल।
अरे पीछे में चले मेरा मदन गोपाल। छोटी छोटी गैया छोटी
আচ্ছা, গরুতে কি খায়? গরুতে কি খায়? ঘাসে খাবে গাইয়া দুধ পিয়ে। আচ্ছা, ঘাস তো আমরা গরু পুষি, ঘাস খায় গরুতে, তাই না? দুধটা কে নিয়ে যায়? দুধটা কে নিয়ে যায়? গোয়ালা। ঘাসি খাবে গাইয়া দুধ পিয়ে গোয়াল,
আরে ঘাস খাবে গাইয়া দুধ পিবে গোয়াল,
ঘাসি খাবে গাইয়া
দুধ পিবে গোয়াল, ঘাস খাবে গাইয়া দুধ পিবে গোয়াল, ঘাস খাবে। আরে মাখন খাই মদন গোপাল,
মাখন খায় মেরা মদন গোপাল।
ও মাখন খাই মেরা মদন গোপাল।
হরি বল হরি বল,
আরে ছোটি ছোটি গাইয়া ছোটি ছোটি গল,
হরি বল হরি বল। গাইয়া ছটি ছটি গোয়াল,
ছোটি ছোটি গাইয়া ছোটি ছোটি গল, ছোটি
ছটি সে চলে মেরা মদন গোপাল।
মদন গোপাল।
এমনি ভাবে গরু বাছুর নিয়ে ভগবান কৃষ্ণ রাখাল বালকদের নিয়ে আপন মায়ের কাছে ফিরে এলো। মা জননী দেখে, গোপাল কোন বনে গিয়েছিলি? আজকে কেন তোর বাঁশি শুনতে পেলাম না বলতো? কোন বনে গিয়েছিলি ওরে রাম কেন আজও কেন শুনি নাই তোর চাঁদে মুখের বেনু? ক্ষীরসর নদী দিলাম আঁচলে বাঁধিয়া, কিছু যেন খাস নাই বাপ।
শুকায়েছে হিয়া,
বাপ আমার কিছু খাইনি। ক্ষীর সর ননি দিলাম আঁচলে বাঁধিয়া রে,
আরে কিছু বুঝি খায় না শুকায়েছে হিয়া।
ক্ষীর সর ননি দিলাম আঁচলে বাঁধিয়া, কিছু বুঝি খাস নাই শুকাইয়েছে হিয়া।
শরণনি দিলাম অঞ্চলে বাঁধিয়া, কিছু বুঝি খাইছি নাই শুকায়েছে হিয়া।
দেরি করো না, শোনো মা, আমরা বলছি শোনো, তোমার রামকানাইকে ফিরে পেয়েছো, এখন তাদের বদনে তুমি ক্ষীর স্বর্ণটি তুলে দাও। মা জননী ক্ষীরসর নবনী রামকানাইয়ের বদনে দিল, সকল রাখাল বালকের বদনে দিয়ে সকলকে চুম্বন করলো। রামকানাইকে সিংহাসন থেকে তুলে নিয়ে কোলের মধ্যে সিংহাসনে বসায় নিল এবং আরতি করে নিল। জয় নিতাই গৌর হরিবল। আরতি করে নন্দরানী, আরে আরতি করে নন্দরানী, আমার গোপাল বদন হেরি রে, আরতি করে নন্দরানী।
আরতি করে নন্দরানী, আরতি করে নন্দরানী, আরে গোপাল বদন হেরি রে, আরতি করে নন্দরানী।
আরে নারী গণেশ সবে হলো তো দেয়।
নারীগণ সবে হলো তো দেয়,
মায়েরা উলুধ্বনি
নারী নারী গণ সবে হলো কোথায়,
নারীগণ সবে হলো দূরে,
শিশুগণ করতালি রে, আরতি করে নন্দরানী।
গোপাল বদন হেরি রে, আরতি করে নন্দরানী।
নারী লম্বা ফল ঘৃত প্রদীপ,
লম্বা ফল ঘৃত প্রদীপ,
লম্বা ফল ঘৃত প্রদীপ,
পুষ্পরচিত থালি রে,
আরতি করে নন্দরানী। গোপাল বদন হেরি রে, আরতি করে নন্দরানী।
নন্দরানী। সুন্দর করে রামকৃষ্ণকে আরতি করে নিজের কোলের মাঝখানে মা জননী বসাই নিল। সকল রাখাল বালকের বদনে চুম্বন দিল ক্ষীরসর লবণী দিয়ে, মায়ের কোলে বসল ছেলে রামার কানাই।
আর মায়ের কোলে বসিল ছেলে রামার কানাই।
বাহু তুলে, বাহু তুলে চাঁদ বদনে হরি গুণ গায়।
আর মায়ের কোলে বসিল ছেলে রামার কানাই, মায়ের বসিল ছেলে।
মায়ের কোলে, মায়ের কোলে বসলো ছেলে, মায়ের কোলে মিলন হলো। আবার প্রদীপটা চলে এসেছে, দেরি হলে আমার আবার বিপদ ঘটবে। বাহু তুলে হরি বলো, মায়ের কোলে মিলন হলো।
বাহু তুলে হরি বল, মায়ের কোলে মিলন হলো।
রাধা কৃষ্ণের লীলা এইখানেতে রইল।
রাধা কৃষ্ণের লীলা গুণগান এইখানেতে রইল।
বাহু তুলে হরি বলো, মায়ের কোলে মিলন হলো।
একবার বদনে ভরে হরি বল, মায়ের কোলে মিলন হলো। ও জয় রাধে রাধে,
নিতাই গৌর হরি
রাধে রাধে, জয় রাধে জয় রাধে, জয় রাধে জয় রাধে, জয় রাধে
জয় রাধে, জয় রাধে, জয় রাধে, রাধে।
রাধে, জয় রাধে। জয় জয় শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ পরমানন্দ হরি হরি বল। রাধা রানী রাধে স্বামী কি, জিয়াকুলের ভক্তবৃন্দ কি জয় জয় মহাপ্রভু। ভালো মাইক কি, ভালো প্রসাদ কি।
জয় গুরু, জয় রাধা মাধব। অগণিত ভক্ত মণ্ডলী, সাধুগুরু বৈষ্ণব, আমার ভক্তি প্রতি মায়েরা।